দেশে ফিরে বিদায় নেওয়া হলো না দেশসেরা ক্রিকেটার সাকিব আল হাসানের। আর এই আক্ষেপ নিয়েই স্থায়ী হয়েছেন নিজের সেকেন্ড হোম আমেরিকায়। তবে বাংলাদেশের হয়ে খেলার স্বপ্ন শেষ হলেও ক্রিকেট ছাড়তে নারাজ সাকিব। তাই বাংলাদেশ নয়, সাকিব আল হাসানকে দেখা যাবে ডোনাল্ড ট্রাম্পের দেশ আমেরিকার হয়ে খেলতে। বাংলাদেশের ক্রিকেটের অনেক সোনালি সময়ের সাক্ষী সাকিব আল হাসান। যদিও বাংলাদেশ ক্রিকেট দল এখনো কোনো টুর্নামেন্টের শিরোপা জিততে পারেনি, মাঝে মধ্যে বিচ্ছিন্নভাবে যেসব সাফল্য এসেছে তার অনেকগুলোতেই ছিল সাকিবের বড় অবদান। ব্যক্তিগত পারফরমেন্স দিয়ে বছরের পর বছর বিশ্বের সেরা অলরাউন্ডারের স্থানটি তিনি দখল করে রেখেছিলেন, পেয়েছেন তারকা খ্যাতি। ক্যারিয়ারের শেষ প্রান্তে থাকা সাকিবকে শিরোপা ছাড়াই বিদায় নিতে হয়েছে। তবে টাইগার এই অলরাউন্ডার যতদিন লাল সবুজ জার্সিতে মাঠে ছিলেন ততদিন বিশ্বমঞ্চে আইসিসির তালিকায় কোথাও না কোথাও লাল সবুজের পতাকা উঠে আসত। আইসিসির বর্ষসেরা টেস্ট, ওয়ানডে বা টি-20 দলে বাংলাদেশের কেউ নেই। দলে নেই সাকিব আল হাসানও। জনপ্রিয়তার চূড়ায় থেকে শেষ করতে চেয়েছিলেন ক্রিকেটের অধ্যায়, বিদায় নিতে চেয়েছিলেন রাজকীয়ভাবে। রাজনীতিতে আসার একটি ভুল সিদ্ধান্ত শেষ করে দিয়েছে সাকিব আল হাসানের বিগত প্রায় দেড় যুগের জনপ্রিয়তা। যে বাংলাদেশের নাম বিশ্ব দরবারে তুলে ধরেছেন সেই বাংলাদেশেই এক প্রকার অলিখিতভাবে নিষিদ্ধ হয়েছেন সাকিব। এক ভুলের কারণে দেশ ছাড়লেও এখনো সাকিব ছাড়েননি ক্রিকেট। সাকিবের স্বপ্ন ছিল চলমান চ্যাম্পিয়ন্স ট্রফি খেলে অবসর নেয়ার। তবে শেষ পর্যন্ত রাজনৈতিক পালাবদলের কারণে তা আর সম্ভব হয়নি। এমনই সংকটময় পরিস্থিতিতে অতীত ভুলে নতুন করে ক্রিকেট জীবন শুরু করার পরামর্শ দিয়েছেন তার শুভাকাঙ্ক্ষীরা। তাকে পরামর্শ দেওয়া হয়েছে 2028 অলিম্পিক্সে মার্কিন যুক্তরাষ্ট্রের হয়ে খেলতে নামার। এমনিতেও বেশিরভাগ সময়টা তিনি বিশ্বের বিভিন্ন প্রান্তে ফ্রাঞ্চাইজি ক্রিকেট লিগ খেলে থাকতেন। ফাঁকা সময়টা কাটান আমেরিকাতে, ফলে সেখানে খেলার সমস্যা নেই। গ্রিন কার্ডের জন্য আবেদনও করেছেন তিনি। সাকিব নিজেও নাকি বুঝতে পারছেন বাংলাদেশের হয়ে খেলার আর সেরকম সম্ভাবনা নেই, ফলে চাইছেন নতুন করে সবকিছু শুরু করতে। সাম্প্রতিক বছরগুলোতে সাকিবের যুক্তরাষ্ট্রে বসবাসের বিষয়টি বেশ আলোচিত হয়েছে। পরিবার সহ দীর্ঘ সময় ধরে সেখানে অবস্থান করায় গুঞ্জন উঠেছিল যে তিনি বাংলাদেশ ক্রিকেট থেকে ধীরে ধীরে দূরে সরে যাচ্ছেন। এবার সেই জল্পনার আগুনে ঘি ঢেলেছে নাগরিকত্বের জন্য তার আবেদন করার খবর। ক্রিকেটের প্রতি তার ভালোবাসা অপরিসীম, তবে বয়সের কারণে জাতীয় দলে নিয়মিত খেলার সুযোগ কমে আসছে। 2028 সালে তিনি 41 বছর বয়সী হবেন, কিন্তু অলিম্পিকে ক্রিকেটে ফেরায় তিনি যুক্তরাষ্ট্রের হয়ে নতুনভাবে ক্যারিয়ার গড়তে চাইছেন বলে ধারণা করা হচ্ছে। যদি সাকিব সত্যি যুক্তরাষ্ট্রের হয়ে খেলার সিদ্ধান্ত নেন তাহলে এটি বাংলাদেশের ক্রিকেটের জন্য একটি বড় ধাক্কা হবে। দীর্ঘদিন ধরে তিনি দেশের হয়ে অসংখ্য স্মরণীয় জয় এনে দিয়েছেন, যার মধ্যে রয়েছে 2019 বিশ্বকাপের তার অসাধারণ পারফরমেন্স। তবে এখন সময় বলে দেবে তিনি আসলে কোন পথে হাঁটছেন। 2028 লস অ্যাঞ্জেলেস অলিম্পিক্সে ক্রিকেটকে অন্তর্ভুক্ত করা হয়েছে। সাকিবকে আপাতত বোঝানো হয়েছে যে বাংলাদেশ পর্ব ভুলে অলিম্পিক্সে ফোকাস করতে, তবে তার আগে কিছুটা পরিশ্রম করতে হবে তাকে। শুধরে নিতে হবে নিজের বোলিং অ্যাকশন। সন্দেহজনক বোলিং অ্যাকশনের কারণে তাকে আইসিসি নিষেধাজ্ঞার মুখে পড়তে হয়েছে। এই মুহূর্তে সেই বিষয়ে কাজ করছেন তিনি, পরামর্শ নিচ্ছেন প্রাক্তন ক্রিকেটারদের কাছ থেকে। প্রতিদিন বল করছেন প্রায় 20 ওভার করে। এদিকে 2028 সালে আমেরিকার হয়ে খেলার পথে সবচেয়ে বড় বাধার নাম সাকিবের বোলিং অ্যাকশন। বৈধতা ফিরে পেতে সাকিব বোলিং অ্যাকশনের পরীক্ষা দিয়েও পাশ করতে পারেনি। জানা গেছে, বার্মিংহাম বোলিং অ্যাকশনের পরীক্ষায় উতরাতে না পারার পর গত 21 ডিসেম্বর চেন্নাইয়ে দেওয়া পরীক্ষায়ও সাকিবের অ্যাকশনের ত্রুটি ধরা পড়েছে। তবে ধারণা করা হচ্ছে খুব শীঘ্রই নিজের বোলিংয়ের ধরন পাল্টে ক্রিকেটে ফিরবেন সাকিব আল হাসান।